কি বলবো,
যে এখন এই কেসে তোমার টাকা আর ইজ্জত দুটা যাইবে।
এটা সত্য না।
আর বলো,
ইজ্জত কার কার কাছে ইজ্জত দেখাবো? নুর ইসলামের কাছে যেই ঠগাইয়ে নিয়ে গেছে, হ্যাঁ রে, ওর ইজ্জত আছে আমার কাছে?
তাই এইতে তিন বছর
ওরে তো আমি একটা পশুর মতো আমি আর একটা ইজ্জত দেই না। ওরে যে আমি একটা পশুর মতো ইজ্জত দেবো, সেই ইজ্জতও আমি দেই না, কেউ দেয় না, কেউ দেয় না, লাগে না।
সবার ইজ্জত সবার লাগে
এই জন্যই তো ওরে কুকুরের মতো জানে সব মানুষে। আর তো সাতটা ছয়টা ভাই বোন আছে, আর কুকুরের মতো ও মরা মানুষ যাতা করে হেইয়ের সিগনেচার বানাই এরপরে দোকান নেছে।
না।
আহারে আল্লাহ।
এই তাহলে এখন এই যে চার পাঁচ লাখ টাকা যাইবে, তিন বছর সময় যাইবে, এরপর ইজ্জত যাইবে।
ওকে, যদি যায় আমার জিনিসপাতি আছে, আমার জিনিসপাতি আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি অনেক কষ্ট করে আমি বিল্ডিংটা করছি, আমি সেটা এত এত ইসে আমি সেটা ছাড়বো না।
আর সে ছয় শতাংশ দিয়ে ছয় শতাংশ নেছে, বেশি তো নেন।
না, ছয় শতাংশ দিয়ে না, ছয় শতাংশ ছয় শতাংশ দিয়ে ছয় শতাংশ নেয় নাই। সে আমাদেরকে বাড়িতে নেওয়ার কথা ছিল চার শতাংশ, সেইখানে সে ছয় শতাংশ, সোয়া ছয় শতাংশ নেছে, যেটা আমার বিল্ডিং এর গোড়ায় এসে দাঁড়াইছে। আমি এটা
আচ্ছা, সেটা তো তার জিজ্ঞেস করতে পারো।
না, আমি এখন আমি তার একুশ সালের কুকর্ম যখন আমি পঁচিশ সালে এসে ধরতে পারছি, আর আমার এটা তো কুকর্ম না, আমি আমারটা আমি ফেরত নিতে চাইতেছি, আর কুকর্মের পরিবর্তে একটা অ্যান্সার যেটা আমি ফেরত নিতে চাইতেছি, তা আমি ছয় মাস পরে তারে ই করব।
আচ্ছা, যদি হারো,
হারলে আমি মনে শান্তি পাবো যে হয় আমার, আমি আগাইতে পারিনি, আমি হারছি, তারপর আমার একটা মনে শান্তি। কিন্তু আমি এত কষ্টের জিনিস আমি এইভাবেই করবো না।
আর এখন তোমার কিরকম লাগতেছে?
এই বিল্ডিং এর পিছনে আমি, আমার বাবা, আমার মা, আমরা যেই কষ্ট করছি, যেই গালিগালাজ যা শুনছি, তুমি কিছুই শোনো নাই, কিছুই করো নাই, তুমি সব মেডিজি পাইছো, যার কারণে তোমার এটার মূল্য নাই। আমরা অনেক কষ্ট করছি
মেডিসি পাইছি, ওকে।
অবশ্যই।
আচ্ছা, তাই এই যদি হারো তাহলে কিরকম লাগে?
হারলেও আমি মনে একটা শান্তি পাবো যে আমি চেষ্টাটা করছি।
আর তোমার এখন বর্তমানে ফিলিংস কিরকম লাগে তোমার?
ওই তো যে কোনো সময় স্টপ করে মরে যাইতে পারি, আর যদি মরে যাই নুর ইসলাম এজন্য দায়ী।
একটা উইল করা লাগে।
উইলের দরকার নেই, আল্লাহর কাছে উইল আছে
ওকে, আজকে মের ছয় তারিখ দুই হাজার পঁচিশ, এখন থেকে তিন বছর, পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ, আঠাইশ সালের কথা হবে আবার। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ,
হুম,
ইনশাআল্লাহ।
আঠাইশ সাল। আর বলে যে বিশ তিরিশ হাজার টাকা হবে, আমি বলছি পাঁচ থেকে সাত লাখ।
You don't need to worry about the money, man. I did not told you to spend money about this one.
হুম, এখন সে বলে আমার কাছ থেকে আমার কাছ থেকে কোনো টাকা নেবে না, কিন্তু আমার এই কেস বসাইতে যে আশি হাজার টাকা লাগবে, এই টাকাই আমার দেওয়া লাগবে।
You do not need to worry about that. Okay. You don't need to worry about that.
হ্যাঁ,
আঠাশ সালে পাও নাও থাকতে পারে, কবরে যেই খোঁজ লইবে নুর ইসলামের কারণে আমার বউ মরিয়ে গেছে।
পাও কাটা যাইবে।
পাও কাটা যাইবে না, নুর ইসলামের কারণে আমার বউ মারা গেছে।